এই দুনিয়া ছেড়ে আমাদেরকে এমন একটা ঘরে চলে যেতে হবে যে এই ঘরের নাম হলো অন্ধকার কবর। এই কবরে গেলে দুনিয়ার মানুষ, তোমার স্বামী যদি এই মুহূর্তে মারা যায়, আমার ব্যাংকের টাকার ভাগ নেওয়ার জন্য, আমার জমিনটা বুঝ নেওয়ার জন্য তারা দলিল তালাশ করবে, তহসিলদারের কাছে যাবে, ওই সাব রেজিস্ট্রারের কাছে গিয়ে আমার দলিল তালাশ করবে। তার নাম্বার দেখে দেখে আমার জমিনের ভাগ নেওয়ার কোনো মানুষ অভাব হবে না। আমার সন্তান জায়গা নিবে, আমার স্ত্রী আমার জায়গার ভাগ নিবে। কিন্তু এই মুহূর্তে হাসিমপুর দরবারে যদি আমি তাহিরি মারা যাই, আমার মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। আজকে হাজার হাজার ফলোয়ার, আমার পেজের চোদ্দ লক্ষ follower, YouTube verified, Facebook verified, page verified, এই যে এতগুলা এতগুলা ভক্তবৃন্দ আমার আছে, যেখানে যাই লাখো লাখো মানুষ হয়, দুইটা নাই তিনটা নাই, লাখো মানুষ হয়। আরে বাবা, আমার কাছে একটাই ভয় লাগে, আমি যদি আজকে মারা যাই আমার মোবাইলে আর ফোন আসবে না। আমি যদি আজকে মারা যাই তিন দিন পর্যন্ত ফেসবুকটা গরম গরম হয়ে যাবে, নাই নাই তাহিরি নাই। কিন্তু চতুর্থ দিনের মাথায় আমার ঠিকই বইলা যাইব। আমার নবী বলে এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কেন নামাজের ওয়াজ তুলছি একটা কারণে। আমার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি আমি দেখেছি তিনটা শাস্তি কবরে বড় ভয়ঙ্কর। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, কোন অপরাধের কারণে কবরে শাস্তিগুলো হবে? আমার নবীকে একমাত্র নামাজ না পড়ার কারণে এই শাস্তি হবে। তাইলে এক নম্বর শাস্তিটা কি? আল্লাহর হাবিব বলে এক নম্বর শাস্তি হলো সবচাইতে ভয়ঙ্কর। আল্লাহু আকবার। কয় শাস্তিটা কি? কয় ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। বন্ধুরে আমার, ও আমার হাসিমপুরের বাবারা, রাতরও প্রায় পৌনে বারোটা বেজে গেছে গো। ওই গভীর রজনীতে একটু গভীর সুর দিয়া কথা কইয়া যায়, শুধুমাত্র ওয়াজ শুননা চলে গেলে চলবে না। আমার নবী বলে, বেনামাজি হইয়া কবরে গেলে গো, ডান পাশের মাটিগুলো ডান হাতের দিকে একটা চাপা মারবে, বাম পাশের মাটিগুলো আরেকটা চাপা মারবে, দুই পাশের হাড্ডিগুলো একটার ভিতরে আরেকটা হাড্ডি ঢুকে যাবে। আরে বাবা, রিকশার দিকে পইড়া হাড্ডি ভাঙ্গে গেলে ট্রমা সেন্টারে যায়, মা গো মা কি এক্সট্রা কি চার্জ লাগায়, কিন্তু কবরের ভিতরে মাটি যে চাপা দিব, এই হাড্ডি যে ভাঙ্গা গুড়া হইয়া যাইব, দুনিয়ার কোন সার্জারি ডাক্তার কোন কাজে আসবে না। কথা বলেন বাবা ঠিক কিনা?
এমন জোরে তোমার চাপা মারবে, এমন ভাবে তোমার চাপা দিবে। আল্লাহর হাবিব বলেন, এই বেনামাজি মাটির চাপা খাইয়া আল্লাহরে বলবে, আল্লাহ আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে এই কবরের ভিতরে এমন শাস্তি হবে, তাইলে জিন্দেগি তো আর আমরা দুনিয়ায় নামাজ ছাড়তাম না। বান্দাগুলা ডাক দিয়া বলবে, আল্লাহ জবানটা খুলে কন্যা, আল্লাহ আমরা আবার দুনিয়ায় পাঠাও। কয় না না, সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম, তোমরা আর একটা জায়গা যাইতে পারবা। কয় সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা যেখান থেকে এসেছো সেখানেই যেতে হবে। সেই দরবার হলো আমার মালিকের দরবার, যেই আল্লাহ বলেছেন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, নিশ্চয়ই আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। এই জন্য আমার সাজাইয়া গুজাইয়া কবরে ঢুকাইয়া দিলে, নামাজ না পড়লে আমার কবরে এমন ভাবে শাস্তি হবে। নবী আমার ডাক দিয়ে কই, উম্মত, বেনামাজি যে সিল্লিটা দিবে, এই কান্নার আওয়াজ যদি এই কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দা ফাইটা সব অজ্ঞান হয়ে যেত, মানুষকে জানাজা পড়াইবার কাউকে খুঁজে পাওয়া যেত না। প্রত্যেকটা দিন হাসিমপুর গুরুস্থানের ভিতরে ওই এলাকার মানুষ ওই প্রত্যেকটা দিন গুরুস্থানের ভিতরে হাউ মাউ করে কাঁদতেছে তোমার দাদা, হাউ মাউ করে কাঁদতেছে তোমার নানা, হাউ মাউ করে কাঁদতেছে আপনার বাবা, হাউ মাউ করে কাঁদতেছে আপনার মা। কিন্তু পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, সব কিছু বাগ নিবে, মরণের কষ্টের বাগ নিবে না, কবরের খবরও নিবে না। দুনিয়ার বাজারে যাইতে দৈনিক ভুল করে না, যে এই বাপটা সংসার সাজায়া গেছে, এই বাপের কবরে তারা আর কেউ যায় না। এই যে সামিয়ানাটা দিছে কেন? মাথার উপর যেন কুয়াশা না পড়ে, কিন্তু কবর ভিতরে যে আপনার আব্বা শুয়ে আছে, ওই কবরের ভিতরে পানি ঢুকতেছে, বৃষ্টির পানি ঢুকতেছে, বন্যার পানি ঢুকতেছে, এমন ভাবে কবরের পানিতে পানি ভাসতেছে, ভাসতে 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 কুল কিনারা নাই, কিন্তু কবরে খবর নেওয়ার কোনো সুযোগ নাই। হাই রে, ওই কবরটা এমন কবর, দেহটা পচবার, আরে বাসটা পচবার আগে দেহটা পচে যায়, কথা কোন ঠিক কিনা? এই জন্য তিনটা জিনিসের প্রতি বড় যত্নশীল হতে হবে। দরবার যেহেতু তরিকতের কথা কইয়া দিয়া যায়, অসুবিধা হইব নি রে বাজান। আরে তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে, সেই নদীর ওই গভীরে তেরে আছে, সেই নদীর ওই গভীরে তেরে আছে মানিকা রতন, আছে মানিকা রতন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। বলছিলাম তিনটা জিনিসের প্রতি বড় যত্নশীল হতে হবে। এক নম্বর হলো দিল, দুই নম্বর হলো শরীর, তিন নম্বর হলো তোমার জামা। দিল যদি ঠিক থাকে এই দেহটা কবরে গেলে মাটি তোমার গায়ের মধ্যে স্পর্শ করবে না। আর এই দিলটা যদি ঠিক না থাকে তাইলে কবরের বাঁশগুলা পচার আগে তোমার দেহটা পচে মাটির সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার হাসিমপুরের বাবা, আমি বলছিলাম অনুরোধ কইরা বলি, জীবনে কোনোদিন যা করেন আর না করেন বাবা নামাজ ছাড়বেন না। আর একটা কথা কইয়া দিয়া যায়, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না। বাপের মনে কষ্ট দিয়া হাসিমপুর দরবার আইসা আপনি গরু লই আইবেন, হাসিমপুর দরবারের মসজিদ বলবে তোর মতন মুরিদ হাসিমপুর দরবারে দরকার নাই। কথা বলেন না ঠিক কিনা? কারণ মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও লাভ হবে না। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এখানে amazing figure and fighter follow me, যুবক তরুণ যোদ্ধা যারা এসেছো তোমরা শুই না যাও, আজকে বিদেশ যাইতে পারো না মায়ের কদমে পড়ে থাকো, বিদেশ যাইতে পারো না মায়ের কদমে পড়ে থাকো। এই দুনিয়ার ভিতরে ওলি আল্লাহ হইতে গেলে কামেল পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে বড় পাগড়িওয়ালা লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। কোদাল দিয়া যারা মাটি কাটে তারাও ওলি হইতে পারবো, কলেজে যারা লেখাপড়া করে তারাও ওলি হইতে পারবো, সিএনজি যারা চালায় তারাও ওলি হইতে পারবো। ও বন্ধুরে, আল্লাহর ওলি হইতে গেলে চারটা শর্ত লাগবে। এক নাম্বার হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই জন্য মা বাবা এমন জিনিস, যার দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হইয়া যায়। মা বাবা বদদুয়া দিলেও কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য বুড়া বাপটা মাঝে মাঝে কিছু মুরব্বী চাদরটা পেঁচ দিয়া দিয়া বসে আছে, দেখতে বড় মায়া লাগতেছে। একটা খেয়াল কইরা দেখছেন নি, মুরব্বীর সংখ্যা কিন্তু সমাজে কমা গেছে। আগে দেখছি ওয়াজের ভিতরে সব চল্লিশ বছরের মুরব্বীরাই তো, কিন্তু এখন চল্লিশ বছরে পঞ্চাশ বছরের বেশি মানুষ দেখা যায় না। তার মানে প্রজন্ম আস্তে আস্তে পোলাপানের দিকে ধাবিত হচ্ছে, মুরব্বীরে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। ওই যে দেখো মুরব্বী চাদরটা পেঁচে বসে আছে, এই মুরব্বীটা ছেলে ছেলে করতে করতে ফুট ফুট করতে করতে কোমরটারে পুরা ক্ষয় কইরা ফালাইছে, গায়ে রক্তটারে পানি কইরা ফালাইছে। এই ছেলে ছেলে করতে করতে জীবনটারে পানি কইরা ফালাইছে। আর ছেলেরা ঢাকা শহরে তাইকা তাইকা মাতবাড়ি করতেছে। আল্লাহর গজব পর্ব তোমার উপরে কইয়া দিয়ে গেলাম, বাপ মারে কান্দাইয়া দশতলা বিল্ডিং এ ঘুমাইবা কিন্তু শান্তি পাইবা না। মা বাবা কেমন জিনিস জানেননি? এই বাপটা তো দুনিয়াতে এমন একটা ছায়া, যে ছায়ার ভিতরে আপনি চলছেন ফিরছেন কেউ টের পান নাই। এই বাপটা চইলা গেলে দেখবেন ঘরের কাম করতে গেলে দশটা বাবারে মার্চের চার তারিখ পাঁচ তারিখে হারাইয়া ফেলাইছি, মার্চে পাঁচ তারিখে আমার বাবারে হারাইছি, আজকে আগামী মার্চে পাঁচ বছর হয়ে যাবে। বন্ধুরে, পাঁচটা বছর চলে গেছে, কিন্তু আমার বাবার মতন আর কাউরে দেখি না। আমার বাবা কবরে কেমন আছে আমি জানি না। আজকে যারা বাড়িতে যাইবেন, যাদের বাবা নাই তারা কারে বাবা গো কইয়া ডাক দিবেন। আজকের ওয়াজ হইলো আমার দুইটা রে বাবা, একটা হলো ইবাদত আর একটা হলো খেদমত। ইবাদত আর খেদমত দুইটা জিনিস পাক্কা লাগাই দেন, দেখবেন জীবনটা নূর হয়ে যাবে। আর বাবা এমন জিনিস, আরে আমি আমার কথা বলতে পারি, আমার বাবা আমার আমার বাবা আমার এমন ভাবে সান্ত্বনা দিত, হাজার পাহাড় পরিমাণ সব সমস্যা সেকেন্ডের ভিতরে দূর হয়ে যেত। এখন যত মার্চ মাসটা আসতেছে, প্রতিটা দিন বাবা বাবা কইয়া কান্দি, প্রতিটা দিন বাবা বাবা কইয়া কান্দি। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার সাথে সাথে সবাই আমার বাবার কথা মনে হইয়া গেছে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে।
পড়ছে বারে বারে। বলেন না, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে। একটু হাত তুলেন তো, হাত তুলেন তো। সত্যি কি আমরা বাপেরে ভালোবাসি? ওই বাপের জন্য দোয়া করে যাবেন? তাইলে বাপের লাগে একটা কথা বলি শোনেন। বাপ মার এই হাতটা তুলে রাখেন না, তুলে রাখেন। বাপ মার রুহের মাগফিরাতের জন্য, বাপ মার দীর্ঘ যারা বেঁচে আছে তাদের হায়াতের জন্য বিসমিল্লাহ করে পকেটে হাত দিয়া কিছু টাকা রাখবেন দরবারের জন্য, বাপ মার জন্য দিয়া যাইবেন। আমার কিছু পোলাপান পাঠাইতেছি, আপনারা সবাই দিয়া যাইবেন। আর আমার সাথে গজলটা বলেন। বাবা গো, রাহিমা অসুস্থ, দুই হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেন পকেটে হাত দেন, দিয়ে দিয়া যান। এমন একটা মুহূর্তে আমি আসছি যে এই মুহূর্তটা বাবা মার জন্য হৃদয়টা কেঁদে উঠবে। যারা যারা তুলবেন তারা যান, আর অন্য কেউ উঠবেন না। হৃদয় দিয়া বলেন বাবার জন্য, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই। আল্লাহ কথা কেন বা? ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো। আল্লাহ আকবার কোন কেন? সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে আমার আশিকিন, ও আমার হাসিমপুর দরবারের বাবা, কারা কারা টাকা দিছেন হাত তুলে দেখান। মাশাআল্লাহ, এমন একটা কাম করছেন জানেননি? কারণ আমি একটা মায়ের মমতার সাগরে আপনার ঢুকাইয়া দিছি, আপনি পকেটে হাত দিল ওই মা বাবা রুহের মাগফিরাতের জন্য টাকা দিছেন, এই দানগুলো বৃথা যাবে না। হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর রাস্তায় দান করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারে, ওই বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা কেমন যে শুনেন না, মা কেমন জিনিস জানেননি? মা বলে আমি আমার চারটা ছেলেরে লইয়া ঘরের ভিতরে আরামে ঘুমাইছি, আমার ছেলেগুলারে জোর কইরা অন্য রুমে রাখাইতে পারি নাই, আমার সন্তান আমার আমার কাছে চলে আসে, আমার সন্তান ডরায়, আমার সন্তান ভয় পায়, আমার সন্তান আলাদা থাকে না। এমন ভাবে ছেলের ছাত্র জীবন কাটলো, কিন্তু আজকে ছেলে প্রতিষ্ঠিত হয়ে গেছে, চার ছেলে চারটা বাড়ির মধ্যে থাকে, এখন আর আগের মতন ভয় পায় না। আমি মা অনেক খুশি হয়েছি, আমি মা অনেক খুশি হয়েছি, আমার ছেলে এখন আগের মতো ভয় পায় না। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, আমার ছেলে আর আগের মতো ভয় পায় না, এতে আমি অনেক আনন্দিত। তবে আমার কষ্ট কোনটা জানো নি? যে এই ছেলে আমার সারা ঘুমায় নাই, আজকে ছেলে বড় হইয়া চারটা বাড়ি হইছে, একটা রুমের ভিতরেও আমি পাগল নির জায়গা হয় নাই, অথচ এই চারটা পোলা রে আমার ছোট্ট একটা পেটের ভিতরে জায়গা দিছি, অথচ একটা বিল্ডিং এর ভিতরে আমার জায়গা হয় নাই। যুবক রে, এই কথা যারা বোঝো তারা বুঝতেছ, খবরদার মা বাপরে চোখের পানি ফালায় কান্দানো যাবে না। মা বাবা বদদুয়া দিলেও লাগে, দোয়া করলো লাগে, বদদুয়া দিলে জীবন ধ্বংস হয়ে যায়, দোয়া করলে বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে। কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? আরে গড়ের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম এক কথনা মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মায় তাকে ভিজাতে। এ তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তোলে গো। কন্যা আল্লাহু আকবার। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।